মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
তারপরে এগুলোর মধ্যে আর প্রচুর ডিজাইন আছে, এগুলো পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
এটা হচ্ছে 2000 টাকা Price.
2000। 3 inch heel, one parcel complete, one parcel।
এটা দেখাচ্ছি 2000 টাকা প্রাইস।
একটা ডিজাইন আছে, প্রাইস থাকবে 2000 টাকা প্রাইস।
নেক্সট,
আরও ডিজাইন হবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
এটা হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব পার্টি ওয়্যার শুজের কালেকশন দেখাবো। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা। নেক্সট,
এটা আপনার রোজ গোল্ডেন কালার, এটার মধ্যে কালার হবে গোল্ডেন, সিলভার, অনেকগুলো কালার হবে।
আচ্ছা নেক্সট,
এই যে এটা একটা কালার হবে গোল্ডেন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 2000 টাকা প্রাইস। সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ। আর সেম ডিজাইনটা আবার বেল সহ আসবে, প্রাইস বেল সহ পরে, অনেকে বেল ছাড়া পরে।
অনেকে আছে বেল্ট ছাড়া পড়তে পারে না, আমি নিজেই তো বেল্ট ছাড়া পড়তে পারি না। ভাই একটু ধরেন, একটু ধরেন, আমি একটা ছবি নেই, আবার উপরে উঁচা নিচা করে আপনি স্টেবল থাকেন, আমি নাড়াইতেছি। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
2000 টাকা প্রাইস। এটার প্রাইস থাকবে 2000 টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। এটা দেখাচ্ছে, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস পড়বে। একটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা প্রাইস।
তারপরে বক্সিলের মধ্যে এই কাছাকাছি ডিজাইন বা সেম ডিজাইনের মধ্যে বক্সিল, এটা পরে মাত্র 1500 টাকা প্রাইস। এটা পিঙ্ক কালার,
এটা হচ্ছে,
1500 টাকা প্রাইস, 1500,
দাঁড়ান আমি একটু ক্লিয়ার করে একটা ছবি নিয়ে নিই। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা।
মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা নেক্সট,
এটার মধ্যে কালার হবে গোল্ডেন, রোজ গোল্ডেন, পিঙ্ক, তিনটা কালার হবে,
আচ্ছা গোল্ডেন, রোজ গোল্ডেন, আরেকটা হচ্ছে পিঙ্ক।
রোজ গোল্ডেন, পিঙ্ক আর সিলভারটা আসতেছে,
আচ্ছা সিলভারটা আসতেছে।
সিলভারটা অর্ডার করলে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা এটা দেখাচ্ছি 1500 টাকা প্রাইস, 1500।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা রোজ গোল্ডেন কালার।
নেক্সট
তারপরে এটার প্রাইস হবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500। নেক্সট
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস,
এটা হচ্ছে মাত্র 1500 টাকা প্রাইস।
1500। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস,
এটার প্রাইস হচ্ছে মাত্র 1500,
1500। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500,
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস,
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500।
এটা প্রাইস থাকবে, এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস। এটা হচ্ছে মাত্র 2000 টাকা প্রাইস,
এটা আপনার একটা কালো আছে, কালো 2000 টাকা প্রাইস পড়বে।
2000 টাকা প্রাইস।
এর পাশে আরো নতুন ডিজাইন দেখাবো, একদম লেটেস্ট মডেল।
আমি এটা একটু দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর একটা প্রাইসটা বলে দেই,
এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা তিনটা কালার হবে, তিনটা কালার কিন্তু সুপার হিট কালার আমাদের দোকানে।
1850।
এটা গোল্ডেন আর সিলভার, রোজ গোল্ডেন,
সিলভার,
সিলভার আর রোজ গোল্ডেন, তিনটা কালার খুব খুব সুন্দর।
হ্যাঁ
আর সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে, অথবা 41ও দেওয়া যাবে।
আচ্ছা, ম্যাক্স
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850।
আর এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস।
ওয়াও, এই জুতাটা সুন্দর কিন্তু, একদমই আনকমন, এটা একদমই আনকমন।
আনকমন, এটা কিন্তু সম্পূর্ণ কালো কালার জুতো, গর্জিয়াস জুতার মধ্যে কালো, এটা কিন্তু খুব কম পাওয়া যায়।
হ্যাঁ
আর গর্জিয়াস জুতোগুলো ম্যাক্সিমাম গোল্ডেন, সিলভার বা এই ধরনের কালারগুলো হয়, কালো খুবই কম হয়।
আচ্ছা
তাই এই জন্য কালো কিন্তু নিয়ে আসছে এবার। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা,
এটার মধ্যে আবার কালার হবে রোজ গোল্ডেন কালার হবে, প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস, খুব সুন্দর।
1850,
তারপরে এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850।
এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1850,
এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা 2000 টাকা প্রাইস, 2000, 2000।
18, এটা হচ্ছে 2000।
দেখছেন কতগুলো স্টোন?
ভাই বেশি দামেরটা কম বললেন না, পরে আসলে বেশি দাম বললে কিন্তু আপুরা আমার বকা দিবে।
না না না, এটা 2000 টাকা প্রাইস।
একটু একটু ঘুরায় ধরেন, ফুলগুলো যেন দেখা যায়।
ফুলগুলো দেখেন তাহলে বুঝবেন।
হ্যাঁ এমনি না, আরেকটু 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 কাত, জানে ফুলটাও দেখা যায়, যেন হিলটাও দেখা যায়।
জি,
একটু আরেকটু কাত করেন, আমি বুঝাতে পারি না। আমার দিকে দেন, আমার দিকে দেন, এই যে এরকম।
এরকম
হ্যাঁ এরকম করলে কিন্তু এটা ফুলটাও বোঝা যাচ্ছে, আবার হাইটটাও বোঝা যাচ্ছে। আচ্ছা প্রাইসটা হচ্ছে 2000 টাকা।
মাত্র 2000 টাকা প্রাইস।
অডিয়েন্সরা আপনারা আবার খারাপ ভাববেন না আমাকে যে আপু আবার ভাইয়াকে জ্ঞান দিচ্ছে।
হ্যাঁ, দাম বাড়া দিচ্ছে কিনা,
জ্ঞান দিচ্ছি না, আপনাদের দেখানোর সুবিধার্থেই কিন্তু বুঝাই দিচ্ছি যে ভাই এভাবে দেখালে ভালো হবে, আমি অ্যাঙ্গেলটা নিতে পারবো। এটার প্রাইসটা বলে দেই 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস পড়বে।
ভাই জুতাগুলো কিন্তু সুন্দর না, একদম নিউলি ম্যারিড কাপল যারা আছেন আপুদের জন্য, কনেদের জন্য নিতে পারবেন।
জুতা সুন্দর মানে এক, হ্যাঁ তাদের জন্য
আর ভাইয়াদের জন্য তো কালেকশন আছেই।
আছে।
এটার প্রাইসটা আমি বলে দেই 2000 টাকা প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এই যে 1850 টাকা যেটা বলছিলাম এটা আছে 1850।
ওয়াও 1850।
তো এটা আর এটা প্রাইস কখনো এক হবে না। দেখেন এটার থেকে এটা ফুল আছে, স্টোন আছে না, স্টোন দাম একটু বেশি না,
না না ওখানে ফুল আছে। হ্যাঁ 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 একটু ধরেন আমি ছবি নিয়ে নেই, তাড়াহুড়া করবেন না।
তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ প্রাইস হচ্ছে
এটা 2000 আর এটা 1850।
আচ্ছা
আপনি 200 কম দিলে 200 কমের ভ্যালু পাওয়া হবে, বেশি না। এই যে এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা, এরপর একটা
এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850।
তারপরে এখানে হবে এই যেটা বলছিলাম 4 ইঞ্চি হিল হবে, প্রাইস 2500 টাকা প্রাইস।
ওয়াও এগুলো তো একদম বউদেরকে বলে ফাটাফাটি লাগবে। ভাই অ্যাড্রেস দেন, ওইগুলো আবার পরের এপিসোডে, পরের এপিসোডের জন্য একটুখানি দেখাই দিলাম যে পরের এপিসোডে কি দেখাবো, আসতেছি কামিং সুন।
কি আসতেছে কামিং সং।
তো এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। আল্লাহ হাফেজ।